पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মকর রাশি বিষয়ে। মকর রাশি মে দু হাজার চব্বিশ কেমন যাবে? তো মকর রাশি সম্বন্ধে গত মার্চ এবং এপ্রিল মাসে আমি আলোচনা করেছিলাম, সেই ভিডিওগুলি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। আজকে মে মাসের বিষয়ে আলোচনা করব। মে মাসের দু একটা দিন পেরিয়ে গেল, আমি ভিডিওটি একটু দেরি করে শুরু করেছি, তবু পুরো মাসটাই বাকি আছে। যাই হোক, মকর রাশির সম্বন্ধে প্রথমেই বলে দিই, আমি বিগত ভিডিওতে যা বলেছিলাম সেই অনুযায়ী মকর রাশির সামনের সময় কিন্তু খুব ভালো আসছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ মকর রাশির জাতক বা জাতিকারা দীর্ঘ কয়েক বছর ধরে ভীষণ সমস্যার মধ্যে ছিলেন। সাড়ে সাতি অর্থনৈতিক দিক থেকে এবং নানান সমস্যার মধ্যে মকর রাশিকে ভীষণভাবে আক্রান্ত করেছিল। তো সেই সাড়ে সাতির প্রভাব থেকে আপনারা সম্পূর্ণ মুক্ত হয়ে যাবেন। যদিও সাড়ে সাতি কাটতে কয়েক মাস দেরি আছে, কিন্তু অন্ধকার কেটে গিয়ে যেমন ভোরের আলো আসে, তেমনি সূর্য ওঠার আগেই আপনারা ভোরের আলো দেখতে পাবেন। এর মধ্যে বিশাল যে একটা পরিবর্তন হয়ে গেল, সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চার মকর রাশির পঞ্চম অর্থাৎ সন্তান স্থানে। এখানে বৃহস্পতির সঞ্চার মকর রাশির পক্ষে আগামী এক বছর ভালো থাকবে। তবে এই ভিডিওতে আমি মে মাস সম্বন্ধে আলোচনা করব। তো মে মাসের শুরুতেই গ্রহ পজিশন একটু দেখে নেওয়া যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতি এক তারিখে সঞ্চার করে গেছে। এই মাসে বুধ দশ তারিখের পর গৃহ চেঞ্জ করছে, শুক্র উনিশ তারিখে সঞ্চার করবে, এছাড়া রবি যথারীতি চোদ্দ তারিখে ঘর পরিবর্তন করছে। তো সেই অনুযায়ী এই মাসে বেশ কিছু চমকপ্রদ ঘটনা মকর রাশির জীবনে ঘটতে থাকবে। আপনারা যারা বিভিন্ন দিক থেকে সমস্যার মধ্যে ছিলেন, সেই সমস্যাগুলো আস্তে আস্তে কাটতে আরম্ভ করবে। তার কারণ হচ্ছে আপনার পঞ্চমে বৃহস্পতির সঞ্চার, এবং এইটা আপনারা এক বছর ধরে পাবেন। আর তারপর তো সাড়ে সাতই মার্চ মাসের শেষে অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস পেরিয়ে গেলেই সাড়ে সাতি কেটে যাচ্ছে। তবে সাড়ে সাতি কাটার আগে আমি যেমন বললাম, বৃহস্পতির সঞ্চার এবং অন্যান্য কিছু গ্রহ পজিশনের জন্য আপনারা আস্তে আস্তে ভালো ফল পেতে থাকবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো কখন সেটা পাবেন, কিভাবে পাবেন, সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। তো এখানে বৃহস্পতি সঞ্চার করার ফলে মকর রাশি ভালো হবে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তবে বৃহস্পতি বৃষ রাশিতে গমন করার পর অস্তমিত হয়ে যাচ্ছে এবং ওই অস্তমিত ভাবটা দু তারিখ পর্যন্ত, জুন মাসের দু তারিখ পর্যন্ত থাকছে। তিন তারিখের আগে কিন্তু বৃহস্পতি সেরকমভাবে শুভ ফলটা দিতে পারবে না। তো তবুও এই বৃহস্পতি অস্তমিত হওয়ার জন্য মকর রাশির ক্ষেত্রে তেমন কিছু অসুবিধা হবে না, অন্যান্য কয়েকটি রাশির একটু সমস্যা হতে পারে। মকর রাশির যে শুভ ফলটা সেটা মে মাসে যথেষ্ট পরিমাণে যেটা পাওয়া দরকার সেটা আপনারা পাবেন না, অর্থাৎ সঞ্চার করেছে কিন্তু এই ফলটা পেতে পেতে জুন মাসের তিন তারিখ লাগবে। এছাড়া অন্যান্য যে ফলগুলো আপনার ছিল সেই শুভ ফলটা আপনাদের থাকবে। তো বিশদভাবে আলোচনায় চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমি আবার ডিসপ্লে করছি, মকর রাশির তৃতীয় স্থানে কিন্তু মঙ্গল রাহুর যোগ হয়ে গেছে। এই অঙ্গারক যোগটাও থাকছে এবং এটা তেসরা জুনের আগে কাটছে না, অর্থাৎ মে মাসটা পুরো অঙ্গারক যোগ থাকছে এবং বৃহস্পতি অস্তমিত থাকছে। তো এর ফল মকর রাশির জীবনে তেমন কোনো অশুভত্ব দেবে না। অঙ্গারক যোগের ফলে আপনারা কর্মক্ষেত্রে কিছু কিছু সমস্যা পাবেন, অর্থাৎ বিলম্ব ঘটতে পারে, মানে যে কাজটা আপনার হওয়ার কথা ছিল সেটা হতে গিয়ে একটু বাধাপ্রাপ্ত হবে। মঙ্গল যেহেতু আপনার চতুর্থ ভাবের কারক, পেট সংক্রান্ত সমস্যায় অর্থাৎ উদর পীড়াতে আপনি ভুগতে পারেন। এছাড়া অঙ্গারক যোগ যেটা করে প্রচন্ড পরিমাণে হিট বাড়িয়ে দেয়, গরম বাড়িয়ে দেয়। তো গরমের চোটে নাকাল হতে পারেন, হয়রান হতে পারেন। শারীরিক ক্ষেত্রে এই বিষয়ে একটু সতর্ক থাকবেন যতদিন এই বৃহস্পতি অস্তমিত থাকবে এবং অঙ্গারক যোগটা থাকবে, মানে পুরো মে মাসটা আপনার সতর্ক থাকার মধ্যে যেটা প্রধান দরকার সেটা হচ্ছে শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। এই গরমে যতটা সম্ভব নিজেকে সুরক্ষিত রাখবেন, গরমে বেরোনোর চেষ্টা কম করবেন। যাদের একান্তই বেরোতে হবে তাদের তো কোনো উপায় নেই, কিন্তু তারা যথেষ্ট প্রতিরক্ষা সুরক্ষা বা প্রোটেকশন নিয়ে যাবেন, অর্থাৎ ছাতা রাখবেন, জলের বোতল রাখবেন, গরমে বেশি ঘোরাঘুরি করবেন না। কারণ মঙ্গল এবং রাহুর এই অঙ্গারক যোগ এটা কিন্তু অঙ্গার অর্থাৎ কাঠকয়লার মতো একটা জ্বলন্ত আগুন প্রকৃতির উপর নিক্ষেপ করে। এই অঙ্গারক যোগ আপনার ভাতৃ বা ভগ্নিস্থান একটু অশুভ করতে পারে, অর্থাৎ ভ্রাতা বা ভগ্নীকে নিয়ে আপনার একটু চিন্তা আসতে পারে। এরপর ডিটেলস আলোচনায় চলে যাই। এই মাসের শুভ তারিখ কোনগুলো সেটা আমি জানিয়ে দেবো, অশুভ তারিখ অর্থাৎ যেগুলো আপনাকে একটু সতর্ক থাকতে হবে সেটাও আমি জানিয়ে দেবো। প্রথমেই আমি জানিয়ে দিই তিন চার পাঁচ ছয় এই চার দিন কিছু গ্রহ সন্নিবেশের জন্য মকর রাশিকে একটু সতর্ক থাকতে হবে স্বাস্থ্য নিয়ে এবং দেনা পাওনা নিয়ে, অর্থাৎ টাকা পয়সা খরচা করা নিয়ে একটু সতর্ক থাকা দরকার। ব্যয় বৃদ্ধি হতে পারে, কিছু লোকসান আসতে পারে, কর্মে কিছু বিলম্ব আসতে পারে এবং অযথা নাকাল বা হয়রান হতে পারেন। এছাড়া অন্যান্য দিনগুলো যথেষ্ট ভালো থাকবে। ভালোর পরিমাণটা বাড়বে এগারো তারিখের পর থেকে। দশ তারিখের পর যখন বুধ চেঞ্জ করবে তখন আপনার ভাগ্যের উদয় হবে, অর্থাৎ আপনি নানান দিক থেকে যোগাযোগ পাবেন, কর্মে কিছু শ্রীবৃদ্ধি ঘটবে, ভাগ্য আপনাকে সহযোগিতা করবে।
যে কাজগুলো হতে গিয়ে বাধা পাচ্ছিল সেগুলো দেখবেন এগারো তারিখের পর থেকে হতে আরম্ভ করবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নিতে চান, কাজকর্ম করতে চান, এগারোই মের পর থেকে সেইগুলো করতে থাকবেন, আপনার পক্ষে সেটা সাকসেস হবে। এছাড়া ষোলো এবং সতেরো তারিখ মে মাসের, রবি চোদ্দ তারিখে চেঞ্জ করার পর ষোলো এবং সতেরো তারিখ এই দুটো দিনও কিন্তু একটু হয়রান নাকাল হতে পারেন, কর্মে বাধা আসতে পারে, হতাশা বাড়তে পারে, শারীরিক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। তো সতর্কবার্তা বলে দিলাম, এরপর ভালোগুলো বলে দিই। এই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে। এগারো তারিখের পর থেকে কর্মে ভীষণ ভালো ফল পাবেন, ব্যবসায়ীদের পক্ষে সময়গুলো ভালো আসবে। যারা সেলফ এমপ্লয়েড জব করেন, নিত্য যাতায়াত করেন, শেয়ার ট্রেডিং, অনলাইনে ব্যবসা করেন, তাদের পক্ষেও কিন্তু দিনগুলো খুব ভালো আসবে এগারো তারিখের পর থেকে। তারপর আবার শুক্র চেঞ্জ করছে উনিশ তারিখের পর থেকে, সেটা আপনার পক্ষে আরো ভালো হবে। শুক্র পঞ্চমে যাচ্ছে এবং স্বক্ষেত্রে অবস্থান করছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক। তবে শুক্রও কিন্তু অস্তমিত থাকছে, যার জন্য ওই শুভ ফলটা আপনি ততটা পাবেন না, তবে কিছুটা অবশ্যই পাবেন। মোট কথা ভালো মন্দ শুভাশুভ মিলিয়ে মে মাসটা তুলনামূলক মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো থাকছে। তবে শুভ ফল যেটা আসবে সেটা তেসরা জুনের পর থেকে, এবং অত্যন্ত ভালো সময় যেটা আসবে সেটা জুন মাস পেরিয়ে গেলে জুলাই মাসের থেকে। তার কারণ হচ্ছে জুলাই মাস থেকে শুক্র সম্পূর্ণ ভালো হয়ে যাচ্ছে, শুক্র মে জুন মাসে অস্তমিত থাকছে এবং বৃহস্পতি গ্রহ কিন্তু মে মাসে অস্তমিত থাকছে। এছাড়া মে মাসটাতে মঙ্গল রাহুর একটা অঙ্গারক যোগ থাকছে। তো আমি প্রথমেই উল্লেখ করেছি যে এই অঙ্গারক যোগ বা বৃহস্পতি অস্তমিত থাকার যে অশুভ কোনো প্রভাব সেটা মকর রাশি পাবে না, অন্যান্য কয়েকটি রাশির পক্ষে এটা আসবে। তবে মকর রাশি যে শুভ ফলটা বেশি পরিমাণে পাওয়া উচিত ততটা শুভ ফল পেতে একটু বাধা সৃষ্টি করবে। এছাড়া অন্যান্য যেমন চলছিল আগের মতোই চলবে। এবারে আমি বিদ্যা, কর্ম, বিবাহ ইত্যাদি ডিটেলস আলোচনা করছি। তবে মকর রাশি সম্বন্ধে আমি জানাই, মকর রাশি এমনিতে একটু মিশুকে হয়, মানানসই হয়, সকলের সঙ্গে মানিয়ে নিতে পারে, ঈশ্বর বিশ্বাসী হয় এবং কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস করতে গিয়ে একটু সমস্যায় পড়তে হয়, কিছু বন্ধু বান্ধবের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে এই সময়ে রাহুর যে তৃতীয় অবস্থান, তার ফলেও কিছু সমস্যা আপনাকে দেবে, কিছু প্রলোভনের ফাঁদে পড়ে আপনার কিছু অর্থনাশ হতে পারে এবং এই মঙ্গল রাহু যোগে আপনার কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে, ইলেকট্রনিক্স কিছু জিনিস খারাপ হয়ে যেতে পারে, যেমন ধরুন ফ্যান খারাপ হয়ে গেল, অথবা কুলার খারাপ হয়ে গেল, অথবা এসি খারাপ হলো, ফ্রিজ খারাপ হলো, এই ধরনের সবগুলোই হবে আমি বলছি না, এবং সকলেরই হবে তাও আমি বলছি না। দেখুন, প্রত্যেক মকর রাশির কিন্তু এই ফলটা আসবে না। যাদের জন্মকুণ্ডলিতে জন্ম সময়ে অঙ্গারক যোগটা ছিল, অর্থাৎ জন্মকুণ্ডলী বা ন্যাটাল চার্টে যাদের মঙ্গল রাহু যোগটা আছে তাদের কিন্তু এই সময় এই সমস্যাগুলো বাড়তে পারে, ব্যয় বৃদ্ধি হতে পারে, শরীর নিয়ে সমস্যা আসতে পারে এবং ইলেকট্রনিক্স জিনিসগুলোর থেকে একটু ব্যয় বেশি পরিমাণে বাড়তে পারে। তো দর্শক শ্রোতা বন্ধু, আপনারা দেখেছেন পূর্বোক্ত ভিডিওগুলোতে যে আমি প্রত্যেক মাসে আপনাদের জন্য রাশিফল উপস্থাপনা করি এবং আপনাদেরকে আগাম জানিয়ে দিই। তো যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো, তারা যদি আগে ভাগে সবকিছু জানতে চান এবং আপনার রাশি সম্বন্ধে কিছু জানতে চান বা রাশিফল জানতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। এছাড়া পরবর্তীকালে মকর রাশি সম্বন্ধে আমি বিশদভাবে আরও কিছু আলোচনা করব। আর খুব শিগগির একটা ভিডিও আমি প্রকাশ করছি, তাতে বৃহস্পতি সঞ্চারের ফলে আগামী এক বছর আপনাদের কেমন যাবে সেই ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আমি সম্ভব হলে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। আর সাড়ে সাতি যতদিন আছে, সাড়ে সাতির প্রভাব অত্যন্ত ক্ষীণ হতে শুরু করেছে। এরপর থেকে আপনারা বিভিন্ন যোগাযোগ পাবেন, কর্মে শ্রীবৃদ্ধি হবে, ভাগ্যোন্নতি হবে। সেটা এই মাস থেকেই শুরু হবে এগারো তারিখের পর থেকে। তবে জুন মাসের তিন তারিখের পর থেকে এই প্রভাবটা খুব বাড়তে আরম্ভ করবে, অর্থাৎ ভালো ফলটা বেশি মাত্রায় পেতে আরম্ভ করবেন। এবং জুন মাস পেরিয়ে যখন জুলাই মাস শুরু হবে তখন সর্বদিক থেকে আপনার ভালো হতে থাকবে। তো প্রথমেই বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করব। বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের পক্ষে এই মাসটা ভালো থাকবে। যারা উচ্চশিক্ষায় মনোনিবেশ করতে চাইছেন তাদের পক্ষেও খুব ভালো সময়, কারণ আপনার রাশির নবম অধিপতি অর্থাৎ ভাগ্যপতি যখনই চেঞ্জ করবে সেটা এগারোই মে থেকে আপনারা ফলটা পাবেন, সেটা আপনার পক্ষে ভীষণ ভালো হবে। নতুনভাবে কিছু উদ্দীপনা বাড়বে এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবার সম্ভাবনা, অর্থাৎ গ্রহ পজিশন আপনার অনুকূলে থাকছে। আপনি যদি বিদ্যা শিক্ষায় মনোনিবেশ করেন তাহলে সেটা আপনার পক্ষে শুভ হবে। এরপর কর্মের বিষয় বলি। মকর রাশির এই মে মাস কর্মস্থান যথেষ্ট ভালো থাকবে। কর্মে নতুন কিছু যোগাযোগ, নতুন কিছু পরিবর্তন আপনার আসতে পারে এবং সেটা পজিটিভ হবে। যাদের কর্মে কিছু ঝঞ্ঝাট চলছিল, বাধা চলছিল, প্রমোশন আটকে যাচ্ছিল, তারা কিছু সুখের মুখ দেখবেন, অর্থাৎ শুভ সংবাদ পাবেন। এবং মে মাসে সেটা অনেকটা এগিয়ে যাবে। জুন মাস থেকে সেটা ম্যাচিওর হয়ে যাবে, অর্থাৎ আরো ভালো ফল পেতে আরম্ভ করবেন। নতুন কিছু কর্মের যোগাযোগ পাবেন, সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে। যারা কর্ম হারিয়েছিলেন বা কর্ম থেকে বিচ্যুত হয়ে গেছিলেন তারা নতুন উদ্যমে কর্ম খুঁজে পাবেন, যোগাযোগ আসবে এবং আপনার মানসিক উদ্দীপনা বৃদ্ধি পাবে। ভাগ্যপতি ওই সময় সহায় থাকার জন্য আপনি সফলতা লাভ করতে পারবেন, অর্থাৎ কর্মক্ষেত্র মে মাসে ভালোই থাকছে। এরপর ব্যবসার বিষয়ে বলি। ব্যবসা কিন্তু মকর রাশির একটু উত্থান পতন থাকে, তবে ব্যবসায়ীদের পক্ষে মে মাসের এগারো তারিখের পর থেকে আরও ভালো হতে থাকবে, আয় উন্নতি বাড়তে থাকবে, ব্যবসায় নতুন কিছু যোগাযোগ অর্থাৎ ব্যবসার প্রসার ঘটতে থাকবে। এছাড়া দীর্ঘদিন ধরে যারা চিন্তার মধ্যে ছিলেন যে কোনো না কোনো ব্যবসা শুরু করা উচিত, তারা আশার আলো দেখতে পাবেন এবং নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এরপর প্রেম বিবাহ সম্পর্কে বলি, যারা অ্যাফেয়ারের মধ্যে জড়িয়ে আছেন, যাদের মধ্যে কিছু টানা পড়েন, কিছু অশান্তি চলছিল, তাদের পক্ষে এই সময়টা ভালো চলবে। অর্থাৎ মে মাস আপনার পক্ষে শুভ থাকছে। যখনই আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি সঞ্চার করে যাচ্ছে, সেই বৃহস্পতি আপনাকে শুভ ফল দেবে। যাদের কোনো না কোনোভাবে বাদানুবাদ হয়ে বিচ্ছেদ বা ওই ধরনের সমস্যা শুরু হয়ে গিয়েছিল, তারা আবার নতুন করে জোড়া লাগানোর একটা প্রভাব দেখতে পাবেন এবং সেটা আপনার পক্ষে ভালো হবে। যারা অবিবাহিত বা অবিবাহিতা, প্রেমজ বিবাহ আপনার এই সময় ম্যাচিওর হতে পারে। এছাড়া যাদের দীর্ঘদিন ধরে বিবাহের একটু বাধা আসছিল, তারাও কিন্তু নতুনভাবে যোগাযোগ করলে সেটা আপনার পক্ষে সাকসেস হবে। অর্থাৎ আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি অবস্থান করার পর অনেক অবিবাহিত বা অবিবাহিতাদের বিবাহের যোগ দেখা যায়। সেক্ষেত্রে এই সাড়ে সাতিতে যে আপনাদের বাধাগুলো আসছিল, সেটা আপনার কোনো অশুভ ফল দেবে না। আর সাড়ে সাতি কাটতে আপনাদের কয়েকটা মাস দেরি আছে। আমি পূর্বেই উল্লেখ করেছি যে অন্ধকার কেটে গিয়ে যখন সূর্য ওঠে, তো সূর্য ওঠার আগেই একটা ভোরের আলো দেখতে পাওয়া যায়, অন্ধকারটা কেটে যায়। তো সেরকম সূর্য ওঠা অর্থাৎ নতুনভাবে সূর্য ওঠা, সেটা সাড়ে সাতি কাটার পর আপনারা পাবেন। তবুও এই সাড়ে সাতি কাটার আগেই আপনারা ভোরের আলোটা দেখতে পাবেন, যেটা আপনাকে অনেক দিক থেকে আশার সঞ্চার করবে। এবং যারা মানসিক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, অর্থনৈতিক ট্রাভেলের মধ্যে ছিলেন, তারা হাঁপ ছেড়ে বাঁচবেন। জুন মাসের তিন তারিখের পর থেকেই আপনারা দেখতে পাবেন যে সর্বদিক থেকে ভালো হতে শুরু করেছে। তবে আমি পূর্বেই উল্লেখ করেছি যে মে মাসটা কিন্তু আপনাদের পক্ষে অশুভ নয়। যত দিন এগোতে থাকবে উত্তরোত্তর আপনার ভালো হতে থাকবে। তবে যে ভালো ফল, খুব ভালো ফল, সেটা আপনি পাবেন। বৃহস্পতি সঞ্চার করলেও অস্তমিত হয়ে গেছে, ওই অস্তমিত ভাবটা কাটতে দোসরা জুন লাগবে। তিন তারিখ, জুন মাসের তিন তারিখের পর থেকে আপনার সর্ব বিষয়ে ভালো হতে থাকবে এবং এটা কনফার্ম হবে। দেখুন, যারা মকর রাশি তারা কিন্তু দীর্ঘ ছ বছর সাড়ে ছ বছর ধরে ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছেন। তারা ভাবছেন যে আমাদের সব দিক থেকে সমস্যা আসছে, কোনো কিছুই বোধহয় আর ভালো হবে না। এবং আমি মকর রাশির কিছু কিছু কমেন্ট পাচ্ছি, তারা বলছেন আমাদের জীবনে আর ভালো হবে না। এটা একদমই ভুল কথা। আপনারা খারাপ পাচ্ছিলেন কেন, নিজেরা চিন্তা করে দেখুন তো, কতদিন খারাপ পাচ্ছেন, কেন খারাপ পাচ্ছেন আমি বলে দিচ্ছি। আপনারা খারাপ পাচ্ছেন দীর্ঘ ছয় সাড়ে ছয় বছর ধরে। তার কারণ হচ্ছে সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতিটা কাটতে এখনো প্রায় দশ মাসের মতো আছে। তো সাড়ে ছ বছরের বেশি সময় কিন্তু আপনাদের পেরিয়ে গেছে।
তো সেটা খারাপ এলো কেন? সাড়ে সাতি ছিল বলেই খারাপটা এলো। সাড়ে সাতি থাকাতেই যেমন আপনারা খারাপটা পেলেন, কেটে গেলে খারাপটা কেটে যাবে, এটা তো কনফার্ম। তো কেটে যাওয়ার আগেই আপনারা কিছুটা ভালো পাবেন, সেটা কেন সেটাও আমি বলে দিয়েছি। তো এই ব্যাপারে একদম নিশ্চিন্ত থাকুন, যতদিন সাড়ে সাতি ছিল আপনারা সমস্যার মধ্যে ছিলেন, কাটছে, ভালো পাবেন, এটা একদম নিশ্চিত, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনারা নতুন উদ্যমে এগিয়ে যান। যারা নতুন কর্ম শুরু করতে চান, নতুন ব্যবসা শুরু করতে চান, এখন থেকে ট্রাই নিন, আস্তে আস্তে আপনার ভালো হতে শুরু করবে। জুন মাসের পর থেকে ভালো এবং জুলাই মাস থেকে আরো আরো ভালো হতে থাকবে। আর যখন সাড়ে সাতি কাটবে তখন তো আপনার ভীষণ ভালো হবে। তবে এই যে বৃহস্পতি সঞ্চার করে গেল, সেটা আপনার সর্বদিক থেকে ভাগ্য বৃদ্ধি করবে, লক্ষ্মী বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার লক্ষ্মী লাভ হবে। তবে এই রাশিফল হচ্ছে প্রতিটি মকর রাশির ক্ষেত্রে গড়পড়তা বিচার। আপনার পক্ষে সম্পূর্ণ যে ফলাফল সেটা কিন্তু আপনার বার্থ চার্ট বা ন্যাটাল চার্ট দেবে, অর্থাৎ জন্মকুণ্ডলী দেবে। যাদের জন্মকুণ্ডলীতে ভালো সময়, ভালো গ্রহের দশা চলছে, তারা এই শুভ ফলটা খুব বেশি মাত্রায় পাবেন। আর যাদের বর্তমানে অশুভ দশা চলছে এবং জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান কিছুটা অশুভ, তারা ততটা শুভ পাবেন না। তবুও বলছি, প্রতিটি মকর রাশির কিন্তু এই বৃহস্পতির পরিবর্তন, গোচরে সঞ্চার ভালো আসতে বাধ্য এবং অন্যান্য গ্রহের মধ্যে শুক্র বুধ যখন চেঞ্জ করে যাবে সেটাও আপনার পক্ষে ভালো আসবে। আর অঙ্গারক যোগটা কেটে যাচ্ছে তিন তারিখে জুন মাসে, তখন থেকে আপনার ভালো আসবে, এটা একদমই কনফার্ম। এবং এটাও আমি বারবার উল্লেখ করে দিচ্ছি আপনাদেরকে যে মে মাসটাও আপনাদের কোনো চিন্তার কারণ নেই। একটু শারীরিক দিক থেকে সতর্ক থাকবেন, ভাতৃ বা ভগ্নী নিয়ে একটু চিন্তা আসতে পারে, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা আসতে পারে, সন্তানের লেখাপড়া স্বাস্থ্য নিয়ে কিছু কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে এবং এই অঙ্গারক যোগে ইলেকট্রনিক্স কিছু জিনিস নষ্ট হতে পারে, সেটা আপনারা নিজেরাই ঠিক করতে পারেন। ধরুন আপনি অনেকক্ষণ ধরে কোনো ইলেকট্রনিক্স জিনিসকে চালিয়ে রেখেছেন, অর্থাৎ টিভি চালিয়ে রেখেছেন, হঠাৎ দেখা গেল খারাপ হয়ে গেল। তো আমরা নিজেরা বুদ্ধি প্রয়োগ করে, জ্ঞান প্রয়োগ করে সতর্ক থেকে কিন্তু অনেক সমস্যা থেকে মুক্ত হতে পারি। রাশিফল ব্যাপারটা তাই, রাশিফল হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আগে ভাগে আপনাকে জানিয়ে সতর্ক করে দেওয়া। আপনি যদি সেই সতর্ক বার্তাগুলো জেনে ব্যবহার করতে আরম্ভ করেন তাহলে আপনি অনেক দিক থেকে রক্ষা পাবেন। যে সময়টা আপনার ভালো সময়, সেই সময় যদি শুভ কাজগুলো করার চেষ্টা করেন তাহলে আপনার ভালোটা আরো বেশি মাত্রায় আসবে, কাজগুলো ম্যাচিওর হবে। আর যে সময়টা আপনার সতর্ক থাকা দরকার সেই সময়ে যদি আপনি কর্ম করতে যান, হয়রান হবেন, নাকাল হবেন, হতাশা আসতে পারে এবং বিলম্বতা বা ম্যাচিওর হতে গিয়ে বাধা আসতে পারে। সুতরাং এইগুলো ভেবে কাজকর্ম করবেন। আমি আবার একবার উল্লেখ করে দিচ্ছি, তিন চার পাঁচ ছয় এই তারিখগুলো খুব একটা ভালো নয় মে মাস দু হাজার চব্বিশ সালে, এবং ষোলো এবং সতেরো তারিখ এই তারিখগুলো বাদ দিয়ে বাকি অন্যান্য তারিখগুলো যথেষ্ট ভালো থাকবে। এছাড়া এগারো তারিখে আপনার ভাগ্যপতি বুধের পরিবর্তন আপনাকে অত্যন্ত ভালো ফল দেবে, শুক্রের পরিবর্তনও আপনার ভালো ফল দেবে। তবে এই ভালোটা যতটা পাবার ছিল ততটা পেতে একটু বাধা আসবে, তার কারণ বৃহস্পতি অস্তমিত এবং শুক্র অস্তমিত। যাই হোক, মকর রাশি সম্বন্ধে এই মে মাসের রাশিফল আমি জানিয়ে দিলাম। আরও কিছু কিছু বাকি যেটা আছে সেটা জানিয়ে দিচ্ছি। যে বিবাহ সম্বন্ধে আমি বললাম, যারা অবিবাহিত আছে তাদের এই বছর বিশেষ করে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত বৃহস্পতি সঞ্চারের ফলে বিবাহের ক্ষেত্রে ভীষণ যোগ দেখা যাচ্ছে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য সম্পর্ক ভালো আসবে। যাদের টানাপোড়েন চলছিল, বাদানুবাদ, বিতর্ক ইত্যাদি চলছিল, তাদের ক্ষেত্রে একটা আশার আলো দেখতে পাবেন, নতুন উদ্দীপনা খুঁজে পাবেন এবং দাম্পত্য সম্পর্ক আস্তে আস্তে ভালো হতে থাকবে। এছাড়া যারা সেলফ এমপ্লয়েড জব করেন, যারা নিত্য যাতায়াত করেন, যারা শেয়ার ট্রেডিং অনলাইনের ব্যবসা করেন, তারা এগারো তারিখের পর থেকে একটু ভালো ফল পেতে থাকবেন। আর যে যে তারিখগুলো আমি ইন্ডিকেট করে দিলাম ওই সময় অধিক লগ্নি করার বিষয়ে সতর্ক থাকবেন। যারা ভ্রমণে যেতে চাইছেন ভ্রমণও আপনার পক্ষে শুভ হবে। তবে আমি আগেই বলেছি অঙ্গারক যোগ কিন্তু আমাদেরকে ভীষণভাবে জেদি করে দিতে পারে, উদ্ধত করে দেয়, হিট বাড়িয়ে দেয় এবং শারীরিক দিক থেকে পেট সংক্রান্ত সমস্যা, লাংস অর্থাৎ ফুসফুসের কিছু পীড়া আসতে পারে। তো যদি গরম থেকে একটু সুরক্ষিত থাকেন তাহলে এগুলো আসবে না, সেগুলো আপনাদেরকে নিজেদের করে নিতে হবে, সাবধান থাকতে হবে। আর মকর রাশির জাতক জাতিকারা আরও ফল যদি ভালো পেতে চান তাহলে নবগ্রহ স্তোত্র শুনবেন, নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন, নবগ্রহের প্রণাম মন্ত্র, নটা গ্রহের যে প্রণাম মন্ত্র নিজেরা পাঠ করবেন, অথবা ওই নবগ্রহের প্রণাম মন্ত্র যদি আপনারা শুনতে থাকেন, শুনলেও কিন্তু একই ফল পাবেন। সেটা সারাদিনের মধ্যে একবার যদি শোনেন, সকালে হোক বিকেলে হোক রাত পর্যন্ত একবার, সাধারণত সকালে ঘুম থেকে ওঠার পর যদি এটা শুনে নেন, স্নান করে যদি এটা শুনে নেন তাহলে ভালো হয়। আমাদের এই মন্ত্র বিষয়ে বলা হয়েছে, যারা মন্ত্র দর্শন করেন অর্থাৎ পড়ে নেন চোখে, তারাও ফল পান, যারা মন্ত্র মুখে বলে পড়েন তারাও ফল পান, এবং যারা মন্ত্র শোনেন তারাও কিন্তু ফল পান। তাহলে নবগ্রহের যদি কোনো স্তোত্র, কোনো প্রণাম মন্ত্র আপনারা শোনেন, সেটা আপনার পক্ষে ভালো হতে থাকবে। সাড়ে সাতির পিরিয়ডে যখন অশুভ প্রভাব থাকে, যখন অঙ্গারক যোগ থাকে, যখন কালসর্প যোগের প্রভাব থাকে, বিষযোগের প্রভাব থাকে, অথবা যখন কোনো বড় বড় গ্রহগুলো অস্তমিত হয়ে যায়, কোনো ভাইটাল গ্রহ অস্তমিত হয়ে যায়, তখন নবগ্রহের প্রণাম মন্ত্র আপনাকে শুভ ফল প্রদান করবে। তো আমি এই বিষয়ে উল্লেখ করছি, নবগ্রহের প্রণাম মন্ত্র বিষয়ে আমি পরবর্তী ভিডিও প্রকাশ করব, আপনারা আমার চ্যানেলে লক্ষ্য রাখবেন। এই মন্ত্র যদি মোবাইলে চালিয়ে আপনারা রেখে দেন, শুধুমাত্র শোনেন, তাহলে আপনি ভালো ফল পাবেন। সেটা প্রতিদিন সকালে একবার করলেই হবে। তাই দর্শক শ্রোতা বন্ধুদের বলছি, যারা চ্যানেলে নতুন আছেন তারা হয়তো চ্যানেলটা খুঁজে নাও পেতে পারেন, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তীকালে যখনই আমি নবগ্রহ প্রণাম মন্ত্রের ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। এছাড়া যারা রাশি বা লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট পাঠাতে পারেন। সেখানে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। এবং অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানিয়ে একটা কমেন্ট করবেন। আজকের মতো মকর রাশি বিষয়ে আলোচনা সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওতে মকর রাশি সম্বন্ধে অন্যান্য অনেক কিছু আলোচনা করব, অনেক কিছু তথ্য জানতে পারবেন এবং ভাইটাল যে কথাটা বললাম নবগ্রহের প্রণাম মন্ত্র, সেই ভিডিওর দিকে চোখ রাখুন। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।